আজকে প্রতিদিনের রুটিন মাফিক কাজ কিন্তু আমি করিনি, করেছি সেম কাজই, কিন্তু রুটিনটা একটু হেরফের ছিল। আজকে সকালবেলা আগে পুজো দিতে চলে এসেছি। বাগানে এসেছি একটু ভোর ভোরই। এই যে ফুল পেড়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে ফুলগুলোকে। চলে এসেছি এবার ঠাকুর ঘরে। আজকে আমার বড় মেয়ের এক্সাম ছিল, ওর main exam start হয়ে গেছে তো। তো আজকে সকালবেলায় কর্নফ্লেক্স খেয়ে তো স্কুলে চলে গেছে, আর ওদের বাবাও কর্নফ্লেক্স খেয়ে ডিউটিতে চলে গেছে। ছোটো মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তাই সকালবেলা ব্রেকফাস্ট রেডি করার বা সকালে রান্না করার সেরকম একটা চাপ ছিল না। তাই ভাবলাম সকালবেলা যেমন রান্নাবান্নার চাপ নেই, তাই আজকে আগে পুজোটা দিয়ে নিই। তাই সকালেই চলে গেছিলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। সব ব্যবস্থা করে নিচ্ছি, দেখো মহাদেবেরও জলাভিষেক করে দিয়েছি। এবার গোপাল সোনাকেও স্নান করে সুন্দর পোশাক পরিয়ে দিয়েছি। এই সুন্দর ময়ূরপঙ্খের মুকুটটা আর একটা হারও পরিয়ে দিয়েছি। ঠাকুর পুজো দিতে, ঠাকুর পুজোর ব্যবস্থা করতে না আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরকে তো বলেইছি, ঠাকুর ঘরে আসলে সময়ের কোনো ঠিক থাকে না আমার। 1 ঘন্টা 2 ঘন্টা সময় কখন যে চলে যায় বুঝতেই পারি না। আজকে সকাল থেকে জানো তো মনটা একটু খারাপ। আমার খুব পরিচিত প্রিয় একটা মানুষের একটা খুব দুঃখ সংবাদ আজকে শুনলাম। এইটা শোনার পর থেকেই মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তাই তো ঠাকুর ঘরে পুজো দিতে দিতেও সেই কথাগুলোই শুধু ভাবছিলাম। আর কি মনে হয় জানো তো, যারা ভালো মানুষ তাদের সাথেই কিন্তু সবসময় খারাপ হয়। যেই পরিচিত মানুষটির কথা বলছিলাম, সে তার school life, college life কখনোই কোনো অন্য ছেলেদের দিকে ফিরেও তাকায়নি। সে সবসময় ভেবে রেখেছিল যে যা হবে সব বিয়ের পরই হবে, ঘুরবো ঘাড়বো সব কিছু হাজব্যান্ডের সাথে করব। কিন্তু তারপরেও সে বিয়ের পরে এরকম কেন হলো, তার হাজব্যান্ড এমন কেন বেরোলো, সেই সব প্রশ্নই ঠাকুরকে করছিলাম। সত্যি কথা বলতে কি, যারা না স্কুল লাইফে বেশি ঘোরাঘুরি করে, বেশি মানে বেশি ফান লাভিং হয়, তাদের লাইফটাই আমার মনে হয় বেশি ভালো থাকে, তাই নয় কি? আমার তো সেরকমই মনে হয়। যে সবসময় ভাবে সব কিছুই পরে করব, এখন থাক, এখন শুধু বাবা মার ইচ্ছাতেই সব হবে, ওইটা না আর কখনোই হয় না, পরে কখনোই সেটা পূরণ হয় না। জানি না, আমি ভুলও হতে পারি, তোমাদের কি মত আমাকে কিন্তু জানিও কমেন্ট করে। দুঃখ ভরা মনে আজকে পুজোটা সম্পন্ন করলাম। তারপরে এই যে আমার হনুমান চালিসাটা নিয়ে নিলাম। তোমরা তো জানোই প্রতিদিনই আমি হনুমান চালিসা পড়ি, আর এটা এখন আমার অভ্যেসে পরিণত হয়েছে। হনুমান চালিসা পড়ে তুলসী মাকে জল দিয়ে আজকের পুজো সম্পন্ন করলাম। কয়েকদিন আগে ঘুগনি করেছিলাম, তখন অনেকগুলো এরকম ছোলা ভিজিয়েছিলাম, অনেকটা না বেশিই ভিজিয়ে ফেলেছি, তো অর্ধেকটা রেখে দিয়েছিলাম। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এগুলো দিয়ে কী করা যায়, কী করা যায়।
আজকে ভাবলাম এগুলিকে না হয় এভাবে পেস্ট করে তারপর বড়া বানিয়ে ঝোল করি, যেরকম ডালের বড়া বানিয়ে আমরা ঝোল খাই ওরকমই। তো এই যে যেই ভাবনা সেই কাজ, মটর ছোলাগুলিকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। অতটা মিহি করিনি, একটু আড়াবাটা মতো হয়েছিল। এই যে পেস্টটা আমার রেডিও হয়ে গেছে, এটার মধ্যে একটু লবণ, হলুদ আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যাতে রঙটা একটু সুন্দর হয়। জানি না এভাবে ঘুগনির ছোলা খাওয়া যায় কি না, আমি কিন্তু প্রথমবারই করছি, এর আগেও কখনো কাউকে এভাবে রান্না করে খেতে দেখিনি। তোমরা খেয়েছো কি না জানিও। আমার সেই বিখ্যাত ভাঙ্গা কালো কড়াইটার মধ্যে তেল গরম করে নিয়েছি, আর একটু এই বাটাটার সাথে ময়দাও মিক্স করে নিয়েছি। এখন একটু বড়ার শেপ করে করে বড়াগুলো ভেজে নেব। একটু বড় বড় শেপেরই রেখেছি যাতে দেখতে সুন্দর লাগে, বেশি ছোট ছোট করিনি। হালকা করে ফ্রাই করে নেব। জানি না খেতে কেমন হবে, কিন্তু ভয়েস ওভার যখন দিচ্ছি ততক্ষণে তো অলরেডি খাওয়া হয়ে গেছে। খেতে কিন্তু অতটা খারাপও হয়নি, ভালোই হয়েছিল। রান্না করার সময় প্রচণ্ড ভয়ে ছিলাম, নিত্য নতুন কিছু একটা ট্রাই করছি, যদি বাজে হয় তাহলে তো গেল, আমার মটরগুলিও গেল আর আমার খাটনিটাও গেল, তাই নয় কি? এই যে ফ্রাই করে করে এখন একটা একটা করে তুলে নেব। ভেবেছিলাম একটু লাইট ব্রাউন মতো করব, কিন্তু ওই যে এক কাজে দু কাজ করতে গিয়ে এই পার্টটা একটু বেশি ফ্রাই হয়ে গেছিলো। তাই পরের বারেরগুলোর সময় থেকে আর সামনে থেকে নড়িনি, একদম দাঁড়িয়ে থেকে সুন্দর করে ভাজা করে নিয়েছি। সব ভাজাগুলো নামানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব ছোট ছোট করে কয়েকটা। এই ছোট ছোট কয়েকটা করে আমি ভাজছি আমার জন্য, কারণ ভাতের সাথে বাকিগুলো তো ঝোলে দিয়ে দেবো, আর ভাতের সাথে একটু এরকম ক্রাঞ্চি ক্রাঞ্চি চিবিয়ে চিবিয়ে খেতে না ভালোই লাগে, আমার তো দারুণ লাগে। ছোটোবেলা মাকেও দেখতাম, কাকিমাকেও দেখতাম যে এরকম ডালের বড়া ঝোল করলে কয়েকটা আবার ক্রাঞ্চি ক্রাঞ্চি এরকম রেখে দিত, যেগুলো পরে খেতে ভাতের সাথে ভালোই লাগতো। তাই আমিও সেরকমই কয়েকটা ছোটো ছোটো করে আবার ভেজে নিয়েছি। এগুলিকেও দাঁড়িয়ে থেকে একদম উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি। আবার কড়াইতে তেল দিয়ে অল্প গরম করে বাকি বড় বড় ভাজাগুলোও করে নিচ্ছি। মাঝখানে ছোটোগুলো করেছিলাম, তারপরে আবার বড়গুলো দিয়ে ভাজা করে নিয়েছি। এটা এদিকে হতে থাক, আমি এখন আলু কেটে নেব। বাঙালি বাড়িতে মনে হয় প্রত্যেক দিনই আলু কাটা হয়। আমার না ভীষণ বিরক্ত লাগে এই যে পিলার দিয়ে আলু কাটতে হয়, আর একটা আলু কাটলে তো হয় না, কয়েকটা করে কাটতে হয়। এত বিরক্ত লাগে, প্রতিদিন এই সবজিটা খেতেই হবে মাস্টলি। কেন বাবা, অন্য কোনো সবজি কেন যায় না? এই একটা সবজি কেন সব কিছুর সাথে যায় তা কিন্তু জানি না, বাকি সব কিছু কিন্তু সেরকম যায় না।
আলু কিন্তু এমন একটা সবজি যা তুমি যার মধ্যে দেবে তার সাথেই কিন্তু খাপ খেয়ে যায়। ভাজা বলো, তরকারি বলো, মাছ বলো, মাংস বলো, পনির বলো, সয়াবিন বলো বা এইসব তরকারি সব কিছুর সাথেই আলু মাস্ট। ভাজাগুলো নামিয়ে নিয়েছিলাম, তাই এই যে কড়াইতে তেল গরম করে তেলটা গরম হয়েছে কিনা দেখে আবার এবার আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো সুন্দর করে একটু ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর জিরাও দিয়ে দিয়েছি। একবারে জিরা গুঁড়োটা আলুর মধ্যেই দিয়ে দিলাম। সাথে শুকনো লঙ্কার পাউডারটা, এই একটু কাশ্মীরি শুকনো লঙ্কার পাউডার আমি সব কিছুতেই দিই, একটু রং হলে দেখতে ভালোই লাগে না বলো? এবার মশলাটা রেডি করে নিই। মশলা আর কিছুই না, এই যে পেঁয়াজ, আদা, আদাগুলো না একটু লাল লাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে অনেক দিন একসাথে অনেকগুলো নিয়ে এসেছিলো তো, তাই একটু তাড়াতাড়ি করে শেষ করে ফেলতে হবে। এই যে মশলাটা পেস্ট করে আলুর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর একটা কোয়া রসুন দিয়েছিলাম। মশলাটা সুন্দর করে কষিয়ে যাওয়ার পরে জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কিন্তু আলু তো অনেকটা জল টেনে নেবে, তাই জলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। আচ্ছা, এরকমভাবে তরকারি কি তোমরা বানিয়ে খেয়েছো কখনো? কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। জলটা বয়েল হওয়ার পরে সুন্দর করে সব বড়াগুলো দিয়ে আরেকটু কিছুক্ষণ বয়েল করার পরে নামিয়ে নিয়েছিলাম। এই রান্নাটা রান্না করতে করতে না প্রচণ্ড হাসি পাচ্ছিল যে সত্যি কি কেউ এরকমভাবে খায়। আচ্ছা, একটা ভিডিও তোমাদের সাথে এখন শেয়ার করব। এই যে আমি তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি, আমার ছোট্ট মাটা কিন্তু আমার কোলে এভাবেই থাকে। আমার রান্নাও সম্পন্ন হয়ে গেল, সাথে ব্লগটাও সম্পন্ন করে দেবো এখানেই। কেমন লেগেছে আজকের ব্লগটা জানিও। ভালো থেকো তোমরা, আবার পরে কথা হবে। Bye bye.